বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি একদম দেশীয় স্টাইলে দেশীয় পদ্ধতিতে রান্না করব চুরি শুটকি দিয়ে মটরের ডালের সাথে বরবটি। আমি এখানে বরবটিগুলাকে বড় সাইজের করে কেটে নিয়েছি। শুটকি দিয়ে যখন মটরের ডাল দিয়ে রান্না করব তখন বরবটির সাইজটা যদি একটু বড় হয়, লম্বা টাইপের হয়, দেখতেও সুন্দর হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। সেই জন্য আমি সাইজটাকে একটু বড় বড় করেছি। নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, আর নিলাম ছুরি শুটকি, আর নিয়েছি মটরের ডাল। সব কিছু আমি ধুয়ে কুটে রেডি করে নিয়েছি। এবার রান্না করব। কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি রান্নার জন্য ডেকচিতে পরিমাণ মতো তেল দিয়েছি। সবার আগে আমি একটু তেলের মধ্যে চুরি শুটকিটাকে একটু ভেজে নিব। তেলের মধ্যে যদি শুটকি ভেজে নিলে শুটকিটা কিন্তু খুবই মজা হয়। এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ আর 3-4 পিস রসুন কুচি দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটা নরম হওয়া পর্যন্ত শুটকির সাথে ভেজে নিচ্ছি। এখানে আমি মশলার মধ্যে এক চামচ, এই চামচের সাহায্যে চা চামচের 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি।
মাছটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মরিচ হলুদের পেস্ট। অল্প পানি দিয়ে আমি কষিয়ে নিব। এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি মটরের ডাল। মটরের ডালটা একটু বরবটির আগে আমি 50% মানে হাফ সিদ্ধ করে নিব, আর বাকি হাফ সিদ্ধ হবে বরবটির সাথে। সেজন্য আমি মটরের ডালটাকে আগে দিয়ে দিচ্ছি। ভালো করে শুটকির সাথে মরিচের সাথে আমি একটু কষিয়ে নিচ্ছি মটরের ডালটা। এই তো কষানো হয়ে গেছে। আবার মশলা লেগে যাবে সেজন্য পানিটা দিয়ে দিচ্ছি। পানি দিচ্ছি অল্প পরিমাণে। এই পানিটার মধ্যে আমি মটরের ডালটা আগে 50% সিদ্ধ করে নিব। এই তো মটরের ডালটা কষিয়ে নিলাম। আগে ভিজানো ছিল ডাল, দুই মুঠ ডালকে আমি পানি দিয়ে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেজন্য সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। এখন বরবটিটা দিয়ে দিচ্ছি।
2 মিনিট একটু বরবটি সহ এই ঝোলের মধ্যে কষিয়ে নিচ্ছি। খুবই স্বাদ হয় তরকারি, যত কষাবেন ততই মজা হয়। বরবটিটা দিয়ে যা রসা আছে তা দিয়ে আমি 2-3 মিনিট একটু কষিয়ে নিব, যতক্ষণ না রসাটা শুকিয়ে যায়। এবার আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খুবই একটা সুগন্ধি আসছে, শুটকির একটা আলাদা একটা তরকারিটার। একটু চাপ দিয়ে ভাঙতে হয়। আমি আরেকটু 5 মিনিট রান্না করব। এই তো নরম হয়ে গেছে। আমার মটরের ডাল ফুটে গেছে। এবার ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি অল্প। এই তো এবার আমি নামিয়ে নিব, 2 মিনিট পর নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার বরবটি দিয়ে মটরের ডালের সাথে ছুরি শুটকি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা রেসিপি। আমি গ্রাম্য পদ্ধতিতে রান্না করেছি, এভাবে করে খাই গ্রামে অনেকে।
খুবই একটা শুটকির মজার রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।